দেখি আগে কীরকম হয়। হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই পেজে নতুন, আপনাদের আমি আগের দিন কেরা কিমা বানানোর রেসিপি দেখিয়েছিলাম এবং আজকে তৈরি করে দেখাবো ভেজে। অনেকে এটাকে, আমি প্রথমে এটাকে ডাল, অন্যান্য সকল মশলা দিয়ে, মাংস দিয়ে, এটা গরু দিয়ে বানানো যায়, মুরগি দেওয়া হয়, খাসি দেওয়া হয়। আমি এটা গরু দিয়ে করেছি। সিদ্ধ করে এটাকে পাটায় বেটে তারপর এরকম বানিয়েছি। এখন এটাকে ভিতর ডিম দিয়ে মেরিনেট করে তারপর ভাজব, ভেজে পরিবেশন করব বাড়ির সকলের জন্য। ধন্যবাদ। আমার এটা খেয়ে দেখবেন, নিজেরা বাড়িতে বানাবেন। পছন্দ হলে লাইক দিন, শেয়ার করে অন্যকে দেখিয়ে দিন।